দর্শক ঢাকায় মার্কিন দূতাবাসে হামলার পরিকল্পনা ফাঁস এবং আমেরিকার গোয়েন্দা তথ্যে বাংলাদেশের তৎপরতা শুরু ঢাকায় মার্কিন দূতাবাসে হামলার পরিকল্পনা গ্রেফতার করা হয়েছে চিন্তা করতে পারেন মার্কিন দূতাবাসে হামলা করার পরিকল্পনা এটা কতটা ভয়ঙ্কর ষড়যন্ত্র হতে পারে অর্থাৎ নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগ যে তাদের ভয়ঙ্কর ষড়যন্ত্রগুলো চালিয়ে যাচ্ছে বা সক্রিয় হচ্ছে এগুলো স্পষ্ট আমরা একটু দেখে আসি আলোচনা শুনি যে কিভাবে এই পরিকল্পনাটা করা হয়েছিল মার্কিন দূতাবাসে হামলার জন্য এরপর গুরুত্বপূর্ণ আলোচনা করব দর্শক ঢাকায় মার্কিন দূতাবাসে হামলার পরিকল্পনা ফাঁস এবং আমেরিকার গোয়েন্দা তথ্যে বাংলাদেশের তৎপরতা শুরু দূতাবাসের জন্য নিয়োগ করা হবে বিশেষ পুলিশ তাহলে ঢাকায় মার্কিন দূতাবাসে আক্রমণ করার জন্য চেষ্টা চলছে কে সে আক্রমণকারী আমরা একটু পড়ি বাংলা আউটলুক লিখেছে যে ঢাকাস্ত মার্কিন দূতাবাসে কোনো বিশেষ ধর্ম পালনকারী কর্মীকে মানে কোনো বিশেষ ধর্ম পালনকারী কর্মীকে বা বাংলাদেশী কর্মীকে অপহরণ করে হত্যা এবং দূতাবাসে হামলার পরিকল্পনার গোয়েন্দা তথ্য পাওয়ার পর ডক্টর মোহাম্মদ নেতাদিন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নড়ে চড়ে বসেছে আর এরপরে গ্রেপ্তার হন শামীন মাহফুজ কে এই শামীন মাহফুজ আন্তরাষ্ট্রীয় সন্ত্রাসবাদ দমনে কাজ করেন এমন চারজন ব্যক্তি বিষয়টি নিশ্চিত করেছেন বাংলা আউটলুট জানতে পেরেছে যে ঢাকার বাড়ি দ্বারা অবস্থিত মার্কিন দূতাবাসের কর্মরত সুনির্দিষ্ট একটি ধর্ম কর্মীদের মানে কোন হিন্দু ধর্ম না বৌদ্ধ ধর্ম জানি না এর পাশাপাশি কি বাংলাদেশি কর্মীদের আক্রমণের পরিকল্পনা করা হয়েছিল আর তার জন্য দূতাবাসের কাছে থাকা একটি মাঠে রেখি করার জন্য তারা ক্রিকেট খেলার সিদ্ধান্ত নেন গোয়েন্দা তথ্য সম্পর্কে ধারণা আছে এমন একজন বলেছেন যে সেখানে জামাতুল আনসার ফিল হিন্দাল এবং এ কিউ আই এস এর সঙ্গে জড়িত তারা বলে সন্দেহ করা হচ্ছে গোয়েন্দা প্রতিবেদনটিতে কোন সুনির্দিষ্ট টার্গেটের কথা উল্লেখ না করলে বলা হয়েছে যে তারা নিশ্চিত হয়েছেন যে প্রাণ ঘাতি আক্রমণের পরিকল্পনা করা হয়েছিল একজন কর্মকর্তা বলেন যে আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসি থেকে আসা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ঢাকার মার্কিন উত্তর কর্মকর্তারা বাংলাদেশ সরকারের সঙ্গে দেখা করে এবং তাদের চরম উদ্বেগের কথা জানায় তবে ঠিক কার সঙ্গে দেখা করেছেন তা জানা যায়নি গত জুন ও জুলাই মাসে মার্কিন দূতাবাসের দ্য ট্রেসিয়ান জ্যাকবসন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং আইন বিচার ও বিষয়ক উপদেষ্টা আসিফ নজরের সঙ্গে কথা বলেছেন প্রায় একই সময়ে তার সামরিক অ্যাটাচে বাংলাদেশের কর্মকর্তার সঙ্গে দেখা করেন তবে শামীন মাহফুজ গ্রেপ্তারের ঘোষণা আসার চার দিন আগে দুপুরে বাংলাদেশ সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল চৌধুরীর সঙ্গে তার অফিসে বাংলাদেশে নিযুক্ত আমেরিকার চার্জ দ্য সোজন সাক্ষাৎ করেন এবং সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের নিরাপত্তার খাতে আমেরিকায় আরো সহযোগিতার আশ্বাস দেন দশই জুলাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জন কর্মকর্তা ফয়সাল হাসান এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান যে বৈঠকে দুই দেশের মধ্যে আইন শৃঙ্খলা ইস্যু নিরাপত্তা ইস্যু সন্ত্রাসবান দমন মামলার প্রসিকিউশন এবং তরুণীদের অনলাইনে যৌন হয়রানি সহ নানা বিষয় আলোচনা হয় উপদেষ্টা বলেন যে ঢাকার বাড়ি দ্বারা ডিপ্লোমেটিক এরিয়ার জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে নিয়মিত নিরাপত্তা বাহিনীর পাশাপাশি সেখানে কোস্ট গার্ডও মোতায়েন করা হয়েছে এবং আমেরিকান নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা গ্রহণের জন্য উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে চার্জ বলেন যে কোনো দেশের নিরাপত্তা ও সুরক্ষা সংক্রান্ত এজেন্সিগুলোর মাধ্যমে এ পরস্পর যোগাযোগ সমন্বয় এবং তথ্য আদান প্রদানের ভূমিকা কিন্তু অত্যন্ত জরুরি বাংলাদেশের নিয়মিত পুলিশ ফোর্স গোয়েন্দা সংস্থা আহ এটিইউ এবং এই এজেন্সিগুলো একইভাবে ধারাবাহিকভাবে তথ্য আদান প্রদান করা উচিত তবে বাংলাদেশের নিরাপত্তার ব্যবস্থা আরো শক্তিশালী হবে তো স্বরাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গে বৈঠকের পরই গ্রেপ্তার হন এই শামীন মাহফুজ সাবার মডেল থানা দায়ের করা একটি মামলায় গ্রেপ্তার হন এই শামীন মাহফুজ তিনি আগে জামাতুল আনসার ফিল হিন্দাল সারিকিয়া নামে একটি উগ্রবাদী সংগঠনের প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিত ছিলেন তিনি দু হাজার এগারো চোদ্দ এবং তেইশ সালেও গ্রেপ্তার হয়েছিলেন এবার এই শামিন মাহফুজের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন তেহারে কি তালেবান পাকিস্তান টিটিপি এর সঙ্গে সম্পৃক্ত মামলাটি করেছে পুলিশের বিশেষায়িত ইউনিট এটিইউ মানে এনটি টেরোরিজম ইউনিট গত চোদ্দই জুলাই নারায়ণগঞ্জ থেকে র্যাব এগারো তাকে গ্রেপ্তার করে এবং পরের দিন আদালত তাকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে এই মামলায় আরো ছয় জন আসামি করা হয়েছে যাদের মধ্যে রয়েছেন ফয়সাল ইঞ্জিনিয়ার ইমরান হায়দার রেজাউল করিম আবরার আসিফ আদনান জাকারিয়া মাসুদ এবং সানা হোসেন আচ্ছা আসিফ আদনানকে তো আমি চিনি আসিফ আদনান আসিফ আদনান ওই যে মাঝে মাঝে আমি দেখছি তাকে ইলিয়াস হোসেনের টক আসে তাকে তো গ্রেপ্তার করা হয়নি আসিফ আদনান জাকারিয়া মাসুদ এটা তো অনেকই চেনা চেনা লাগে নাকি এটা নতুন নাটক বুঝলাম না যাই বাংলা আউটলুক লিখছে আমি পড়ি আসিফ আদনান খুব ভালো ছেলে তার কথাবার্তা এবং সে যে কাজে জড়িত আমার তো বিশ্বাস হয় না লিখেছে তারা টিটিপির মতাদর্শে উদ্ধত হয়ে জিয়াদি কার্যক্রমে অংশ নিতে প্রস্তুত ছিলেন ফয়সাল নামের এক ব্যবসায়ী পাকিস্তান হয়ে আফগানিস্তানে গিয়ে টিটিপির সঙ্গে যুক্ত হন বলে আমরা উল্লেখ করা হয়েছে তার সফর সঙ্গী যুবুরাজ নামে তরুণ পাকিস্তানের ওয়ার্জিস্তানে সেনা অভিযানে নিহত হন শামীন মাহফুজ রংপুর ক্যাডেট কলেজ থেকে এসএসসি ও এইচএসসি পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞানে পড়াশোনা করেন শিক্ষকতা করেছেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে দুই হাজার এগারো সালে তিনি জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে গ্রেপ্তার হন এটিও জানিয়েছে যে মামলার আসামি না হলেও তার বিরুদ্ধে টিটিপির সঙ্গে সন্দেহ রয়েছে তাই তাকে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তার মানে শামীন এই মার্কিন দূতাবাস সম্পর্কিত মামলার এজারভুক্ত আসামি না কিন্তু যেহেতু সামিনের সঙ্গে টিটিপির সম্পর্ক আছে এজন্য তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে হামলার গোয়েন্দা তথ্যের বিষয়ে বক্তব্য জানতে চাইলে এনটি টেরোরিজম ইউনিটের মিডিয়া অ্যান্ড অ্যাওয়ারনেস বিভাগের এসপি ব্যারিস্টার মাহবুজ আলম রাসেল কোনো মন্তব্য করতে রাজি রাজি হননি তবে এটি কর্মরত জানিয়েছেন যে তারা কার্যকর ব্যবস্থা গ্রহণ করতেছেন এই বিষয়ে র্যাব এগারো কোনো কথা বলেননি হুমকির হুমকির বিষয়ে যোগাযোগ করা হলে মার্কিন দূতাবাস ইমেল জানিয়েছে যে আমরা বাংলাদেশ সরকারের সঙ্গে আমাদের সহযোগিতাকে গুরুত্ব দিই তবে আমাদের নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে প্রকাশ্যে কোনো মন্তব্য করি না এদিকে ঢাকাস্থ মার্কিন দূতাবাস সম্পত্তি তাদের কর্মী নিরাপত্তার জন্য স্পেশাল প্রোগ্রাম ফর এমবেসি অগমেন্টেশন অ্যান্ড রেসপন্স স্পেয়ার কর্মসূচির অধীনে বাংলাদেশ পুলিশের সহযোগিতা একটি বিশেষ বাহিনী গড়ে তুলতে আলোচনা শুরু করেছে এই কর্মসূচির আওতায় বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী সদস্যদের নিয়ে একটি চব্বিশ ঘন্টা সক্রিয় কুইক রেসপন্স ফোর্স গঠিত করবে যারা মার্কিন দূতাবাস এবং কনসুলেটের নিরাপত্তা করতে জরুরি পরিস্থিতিতে মাত্র কয়েক মিনিটের ভিতরে সাজা দিতে পারবে এবং এই বাহিনীগুলোকে প্রশিক্ষণ সরঞ্জাম দিয়ে আমেরিকা প্রস্তুত করবে এবং এসপিআর টিমগুলো ইতিমধ্যেই বিভিন্ন দেশে তারা সন্ত্রাসী হামলা প্রতিহত করেছে এবং দূতাবাসের আশেপাশে সংগঠিত অপরাধ থামিয়েছে এবং জরুরি চিকিৎসা সহায়তা দিয়ে এবং জরুরি চিকিৎসা সহায়তা দিয়ে বহু প্রাণ রক্ষা করেছে ও আসিফ দাবি এদিকে বুধবার বিকালে মামলার অন্যতম আসামি আসিফ আদনান তার ফেসবুক পোস্টে দাবি করেন যে তিনি লেখক জাকারিয়া মাসুদ বিশিষ্ট আলেম মাওলানা রেজাউল করিম আবরার নামে মামলায় যুক্ত করা হয় তারা এর সঙ্গে কোনো তো আমি তো আসিফ আদনানকে চিনি আসিফ আদান জাকারিয়া মাসুদ রেজাউল করিম আবরার আমার বিশ্বাস হয় না মানে এরা এই মার্কিন দূতাবাসে হামলার সঙ্গে জড়িত বিকালে বিকালে গিয়ে ক্রিকেট খেলে পাশের মাঠে সেখান থেকে প্ল্যান করে আবার এই তথ্য আসে মার্কিন আবার এই গোয়েন্দা তথ্য পাওয়া যায় আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসি থেকে মানে বুঝলাম না না মানে আমি আসলে কোনো করছি অবিশ্বাসও করতেছি না কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে তারা কিন্তু মিডিয়া ব্যক্তিত্ব তারা কিন্তু সবাই চিনে তারা এমনও না যে তারা নিজেদের পরিচয় হাইড করে তাই না তারা কিন্তু অনলাইনে অফলাইনে খুবই পরিচিত ব্যক্তি তো তারপরেও মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে এমন একটা রিপোর্ট আসলো যে এরা হামলা চালাবে মার্কিন দূতাবাসে এবং হামলা চালিয়ে বিশেষ ধর্মের কিছু লোককে খুন করবে এমনকি বাংলাদেশিদেরও খুন করতে পারে বাংলাদেশের মুসলিম ধর্মেরও করতে পারে এবং এই কারণে তারা প্রশিক্ষণ এবং তারা দূতাবাসের পুরস্কারি করার জন্য পাশের মাঠে ক্রিকেট খেলতেছে ক্রিকেট খেলতে খেলতে তারা রেকির কাজ সারতেছে কিভাবে প্ল্যান করা যায় তারপরে শামিন মাহফুজ তাকে তো চিনি না বাট বাকি যারা আছে আবরা তারপরে আসিফা আসিফা আমার মতে এত চিনি চিনি বলতে অনলাইনে দেখি আর কি বিভিন্ন ফেসবুকে দেখি তথ্য সত্য মক্ষুতে দেখি তো এরাই কাজ করবে আমার মনে হয় কি যে সরকারের আর তো অন্ত করা উচিত আমেরিকা বলসে টাকা তত দিছে বাট বাংলা সরকারের উচিত ভালো করে তদন্ত করা তদন্তে কিছু পাওয়া গেলে তারপর ব্যবস্থা নেওয়া শুধুমাত্র আমেরিকার গোদা তথ্যের উপর নির্ভর করে কোনো ডিসিশনে যাওয়া সরকারে ঠিক হবে না আল্লাহ পাক দর্শক আপনারা শুনলেন মাহফুজা রায়কে গ্রেফতার করা হয়েছে ছাত্রিকা ও মিড়িগ তো আমরা দেখেছি আওয়ামী লীগ কিভাবে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের যে অ্যাম্বাসেড সেই অ্যাম্বাসিডে হামলা করেছে সেখানে হামলা তারা বাংচুর করেছে সব কিছু করেছে যুক্তরাষ্ট্রের মতো জায়গায় তারা এই কাজগুলো করেছে আমরা মনে করেছিলাম যুক্তরাষ্ট্র হয়তো বা ব্যবস্থা নেবে যুক্তরাষ্ট্র হয়তো বা পাল্টা কোনো কিছু করবে কিন্তু মামলা করা হয়েছে বাংলাদেশের অ্যাম্বাসিডর যারা আছেন সেখানে তারা মামলা করেছে কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা হচ্ছে না তবে আশা করা যাচ্ছে সেখানে বড় ধরনের একটা ব্যবস্থা হবে যদি সবাইকে চিন্তিত করতে পারে তাহলে কমপক্ষে তিন বছরের জন্য কারাদণ্ড হতে পারে এবং বাংলাদেশে ফেরত পাঠানো হবে আমি মনে করি এটা খুবই জরুরি দরকার আমেরিকার নিরাপত্তা আমেরিকার ইজ্জত রক্ষার খুব জরুরি হয়ে পড়েছে বাংলাদেশে মার্কিন হামলা এই হামলা যদি হয়ে যায় তখন তো আমেরিকা বাংলাদেশকে ছাড় দেবে না সরকারের উপর চাপ প্রয়োগ করবে কিন্তু আমরা তো বাংলাদেশ হিসাবে আমাদের মার্কিনে যে দূতাবাস সেখানে হামলা হয়ে বাংলাদেশ সরকার তো কোনো কিছু করতে পারে নাই সরকার তো আমেরিকার কাছে জবাবও চাইতে পারে নাই বা চায়ও নাই কেন চাই নাই আমেরিকার এই যে হামলা পরিকল্পনা হয়েছে আমি মনে করি এই পরিকল্পনার কারণে আমেরিকা হয়তোবা বাংলাদেশের কার কাছে জানতে চাইবে যে কেন এই হামলা পরিকল্পনা হলো সবচেয়ে বাদ দিয়ে মার্কিন দূতাবাসে দোষক আর যখন শুনেছেন শুনে মন্তব্য কম করছে রবীন্দ্র